শোনো, একটা মেয়ে যখন সত্যিই কাউকে হারাতে চায় না, তখন সে চুপচাপ ভালোবাসে না। সে তোমাকে ধরে রাখার জন্য নিজের অজান্তেই কিছু মুহূর্ত তৈরি করে ফেলে। কিন্তু মজার ব্যাপার হলো, এই মুহূর্তগুলো ছেলেরা বেশিরভাগ সময় চিনতেই পারে না। আজকের ভিডিওতে আমি তোমাকে সেই নটা মুহূর্ত বলবো, যেই মুহূর্তগুলো দেখলেই বুঝবে এই মেয়েটা তোমাকে হারাতে চায় না। ভাই, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এক সেকেন্ড স্কিপ করলে তুমি তোমার জীবনের সবচেয়ে সত্যি ভালোবাসাটা চিনতেই পারবে না। আর ভিডিও ভালো লাগলে লাইক দিও, কমেন্ট করে জানিও কোন মুহূর্তটা তোমার জীবনে ঘটেছে, আর অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। এক, সে তোমাকে নিয়ে খুব সহজে ভয় পায়। একটা মেয়ে যদি তোমাকে হারাতে না চায়, তাহলে প্রথম যেই জিনিসটা তুমি দেখবে সেটা হলো তার ভয়। না, এই ভয় রাগের না, গর্বের না, অধিকার দেখানোরও না। এটা হলো, তুমি যদি আমার জীবন থেকে চলে যাও, এই চিন্তায় ভেতরে ভেতরে কেঁপে ওঠা ভয়। তার ছোট ছোট কথা, হালকা বিরক্তি, জেদ, সবকিছুই এই ভয় থেকেই জন্মায়। তুমি একটু দেরি করে রিপ্লাই দিলে সে চিন্তা করে, তুমি একটু উদাস থাকলে সে ভাবতে থাকে, তুমি ব্যস্ত বলে মেসেজ কম দিলে সে ভিতরে ভেতরে ভেঙে পড়ে। কারণ সে তোমাকে হারাতে চায় না, সে তোমাকে রাখতে চায়। দুই, তোমার ছোট ছোট কথাগুলো সে মনে রাখে। তুমি বলেছিলে তোমার মাথা ব্যথা, সে পরদিন জিজ্ঞেস করে এখন কেমন। তুমি বলেছিলে একটা স্বপ্ন আছে, সে সেই স্বপ্নটা মনে রেখে যে কোনো কথা বলার সময় সেটার সাথে যোগ করে। তুমি এমনকি একটা ছোট কৌতুক করেছিলে, সে সেটা সপ্তাহ পরে মনে করিয়েও দিতে পারে। কারণ তুমি তার কাছে একটা মানুষ না, তুমি একটা অনুভূতি, এবং অনুভূতির স্মৃতি কখনো ভুলে যায় না। তিন, তুমি খারাপ সময় পার করলে সে সবকিছু ভুলে তোমার পাশে দাঁড়ায়। মেয়েরা যারা ছেলেকে হারাতে চায় না, তারা সবচেয়ে বেশি প্রকাশ পায় তোমার ডাউনফলে, ব্যর্থতায়, হতাশায়। তুমি সবাইকে হারালে সে তোমার পাশে থাকে। তুমি প্রচণ্ড রেগে গেলে সে চুপচাপ তোমাকে শোনে। তুমি ভেঙে পড়লে সে তোমাকে জোড়া লাগায়। এটাই তো সত্যিকারের ভালোবাসা। স্ট্যাটাসে নয়, গিফে নয়, মিস you type কথাতে নয়, ভালোবাসা প্রমাণ হয় সময় খারাপ হলে। যে তোমাকে হারাতে চায় না, সে তোমাকে শক্ত করে ধরে রাখে ঠিক তখনই যখন সবাই তোমাকে ছেড়ে যায়। চার, তুমি অন্য কারো সাথে বেশি ঘনিষ্ঠ হলে সে হালকা রাগ করে। একটা মেয়ে হঠাৎ করে চুপ হয়ে গেল, কথায় কথায় মন খারাপ, কোনো কারণ ছাড়াই বিরক্ত। অধিকাংশ ছেলে ভাবে এটা মেয়েদের ড্রামা, কিন্তু না ভাই, এটা ড্রামা না। এটা হলো তুমি আমার, কিন্তু তুমি বুঝছ না, এই কষ্ট। সে রাগ দেখায় কারণ সে তোমাকে হারাতে চায় না। সে নীরব হয় কারণ সে ভয় পায়, বলতে গেলে তুমি ভুল বুঝবে। এটা গভীর ভালোবাসার সাইলেন্ট সিগন্যাল।
পাঁচ, তোমার সাফল্যে যে হাসিটা দেয় সেটা অন্য কারোর জন্য দেয় না। তুমি কোনো সাফল্য পেলে সে এমনভাবে খুশি হয় যেমন নিজের সাফল্য হয়। তোমার হাসি তার হাসি, তোমার অর্জন তার আনন্দ, তোমার উন্নতি তার গর্ব। একটা মেয়ে কেবল সেই ছেলেকেই এভাবে অনুভব করে যাকে সে জীবন থেকে হারাতে চায় না, কারণ সে জানে তোমার সাফল্য মানে তোমার সামনে এগিয়ে যাওয়া, আর সে চায় তোমার সঙ্গে সেও এগিয়ে যেতে।
ছয়, সে তোমার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে। এটা হলো সবচেয়ে শক্তিশালী সিগন্যাল। যে মেয়েটা তোমাকে হারাতে চায় না, সে শুধু আজকে দেখে না, সে আগামীকালও দেখে, পরের বছরও দেখে, আর মাঝে মাঝে বলে ওঠে, তুমি কি ভাবছ ভবিষ্যৎ নিয়ে? তোমার স্বপ্নটা যেভাবে বলেছিলে সেটা কি শুরু করেছ? সে তোমার জীবন ঠিক করা নিয়ে তোমার থেকেও বেশি সিরিয়াস হয়ে যায়, কারণ সে চায় তোমার ভবিষ্যতে জায়গা করে নিতে। সাত, তোমার ভুল দেখলে সে হারিয়ে যায় না, তোমাকে বদলাতে সাহায্য করে। মেয়েরা ভুল মানুষকে ঠিক করতে চায় না, তারা কেবল সেই মানুষকে ঠিক করতে চায় যাকে তারা ছাড়তে চায় না। তুমি ভুল করলে সে তোমাকে বদলাতে চায়, নষ্ট করতে না। সে তোমাকে গাইড করে, বোঝায়, ভালোর দিকে ঠেলে দেয়, কারণ সে চায় তুমি তার জীবনে টিকে থাকো আর শক্তিশালী থেকো। আট, অন্য ছেলেরা চাইলে সে সহজেই গ্রহণ করে না। যে মেয়েটার জীবনে তুমি সত্যি জায়গা করে নিয়েছ, তার কাছে অন্য সব ছেলে শুধু মানুষ, পছন্দ নয়। তার কাছে তুমি একটা মানুষ না, তুমি একটা অভ্যাস, তুমি একটা সেফ প্লেস, তুমি একটা ইমোশন। এ কারণেই সে অন্য কারো প্রস্তাব বা অ্যাটেনশন সহজেই নেয় না। সে তোমাকে হারাতে চায় না, সে তোমাকে বদলে আবার নতুন কাউকে চিনতে চায় না, কারণ তুমি তার হৃদয়ের সঙ্গে অ্যাডজাস্ট হয়ে গেছ। নয়, তুমি দূরে গেলে সে ভেতরে ভেঙে পড়ে, কিন্তু ধরে রাখার চেষ্টা করে। একটা মেয়ের সবচেয়ে সত্যি ভালোবাসা দেখা যায় তুমি যখন তার থেকে দূরে সরে যাও। সে তোমাকে শক্ত করে ধরে রাখতে চায়, কিন্তু সেই চাপ তোমার ওপর দিতে চায় না। সে ভাবে তুমি যেন ভুল না বোঝো, তুমি যেন বিরক্ত না হও, তুমি যেন আমাকে না হারাও। সে পায় না, তবে হারাতে চায় না। সে রাগী কিন্তু কেয়ারফুল, সে চুপ কিন্তু ভালোবাসায় ভরা। এটাই সে মেয়ের শেষ চিহ্ন যে সত্যি তোমাকে হারাতে চায় না। ভাই, একটা কথা মনে রেখো, একটা মেয়ে যদি তোমাকে সত্যি হারাতে না চায়, তাহলে তার প্রতিটা আচরণে ভালোবাসার ছাপ থাকে। তুমি শুধু অনুভব করতে শেখো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দিও, কমেন্ট করে জানাও কোন মুহূর্তটা তোমার জীবনে ঘটেছে।
আর অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ তোমার পাশে থাকতে পারাটাই আমার জন্য ভালো লাগার সবচেয়ে বড় পাওয়া।
কখনো ভেবেছ একটা মানুষকে হারানোর ভয় ঠিক কেমন হয়? এটা কোনো বড় আওয়াজ নয়, এটা খুব নরম, খুব চুপচাপ একটা কষ্ট, যেন হৃদয়ের গভীরে জমে থাকা অদ্ভুত একটা টান, যা শুধু তোমাকে নিয়েই ধুকফুক করে। যে মেয়েটা তোমাকে হারাতে চায় না, সে তোমার সাথে কথা বলার সময় হাসে, কিন্তু সেই হাসির ভেতরেও থাকে একটা অদ্ভুত ভয় যে তুমি হঠাৎ একদিন নেই হয়ে যাবে না তো। তুমি যখন ক্লান্ত থাকো, সে চুপচাপ তোমার শক্তি হয়ে যায়। তুমি যখন বিভ্রান্ত থাকো, সে তোমাকে পথ দেখানোর আলো হয়ে দাঁড়ায়। সে কখনো জোর করে না, কখনো চাপ দেয় না, কখনো দাবি করে না। তবুও প্রতিটা শব্দ, প্রতিটা নীরবতা, প্রতিটা চোখের চাহনি বলে দেয় সে তোমাকে হারাতে চায় না। হয়তো সে প্রকাশ করে না, হয়তো সে কখনো বলে না, কিন্তু তোমার প্রতি তার যত্ন, তোমার প্রতি তার আকর্ষণ, তোমার প্রতি তার ভয়, সবকিছু মিলিয়ে তুমি তার জীবনের আলাদা একটা জায়গা দখল করে নাও। আর ভাই, যে মানুষটা তোমাকে হারাতে চায় না, তার ভালোবাসা কখনো ক্ষণিকের না, এটা গভীর, নরম এবং সত্যিকারের। ভাই, যদি এই ভিডিওর কথা তোমার হৃদয় লেগে থাকে, একটা লাইক দিয়ে যেও। কমেন্ট করে জানাও এই মুহূর্তগুলোর কোনটা তোমার জীবনে সত্যি ঘটেছে। আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ তোমাদের সাপোর্টই আমাকে আরও এমন অনুভূতিপূর্ণ ভিডিও বানাতে শক্তি দেয়। শেয়ার করে দিও বন্ধুর সাথে, হয়তো কারোর চোখ খুলে যাবে আর কেউ তার সত্যিকারের মানুষটাকে চিনে ফেলবে।